সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সকলকে আমার নতুন ভিডিওতে welcome. ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখবেন। গোটা মাঠ দেখতে পাচ্ছেন, গোটা মাঠে এখন ভুট্টা লাগানো হয়েছে, ভুট্টার চাষ হয়েছে, গোটা মাঠ ভর্তি। আর ওই দিকে দূরে দেখতে পাচ্ছেন সর্ষে, মাঝে মাঝে সর্ষেও লাগিয়েছে। আর পুরো মাঠটা একদম ভুট্টা মাকাই বাড়ি হয়ে গেছে সব গোটাগুলো। তো অনেকদিন পর মাঠে আসলাম, সুন্দর লাগছে ভীষণ দেখতে, চারিদিকে শুধু ভুট্টা আর ভুট্টা। আর আমরা যাচ্ছি ভিডিও বানাতে। ওই যে সামনে দেখতে পাচ্ছেন দুজন পুচকি রয়েছে আমার সাথে, তো ওরা আমার সাথে ভিডিও বানাবে, এই জন্য যাচ্ছি ভিডিও বানাতে। ওই যে দূরে সর্ষের ক্ষেতটা দেখতে পাচ্ছেন, ওখানে যাচ্ছি। তো ওখানে গিয়ে দেখা হচ্ছে, ভিডিও বানাবো। উঠে আসলাম, অনেকটা দূর এসেছি বাড়ি থেকে। আমি কতটা দূরে আসছি আপনাদের দেখাচ্ছি ফ্রেন্ডস। ওখান দূর চলে আসছি আমরা, তো ভাবতে পারছেন কতটা দূরে এসেছি। দূরে আসার পর একটু বিশ্রাম নিচ্ছি সবাই, তো এখানে বসে আছি। এই যে আমার দুজন বন্ধু ক্রিয়েটার, ভিডিও ক্রিয়েটার, যারা আমাকে ক্যামেরা ধরে দেবে, আমার সাথে ভিডিও বানাবে।
ক্রিয়েটার।
কিরে কিসে যা কিছু বল, কেমন লাগছে? এখন সকাল থেকে অনেকটা কুয়াশা ছিল, ঠান্ডা ছিল, এখন রোদ্র দিয়েছে তাই না?
হ্যাঁ,
আর পুরো আকাশটা একদম নীল, কত সুন্দর লাগছে দেখতে বলতো।
ঠিক আছে।
আর প্রায় সর্ষে ক্ষেতের পাশে আমরা চলে এসেছি। এই যে, তো ভিডিওটা দেখতে থাকবেন।